আজকের অনুষ্ঠানটা কিসের?
আজকের অনুষ্ঠানটা আমরা পিয়ারলেস হসপিটাল কলকাতার তরফ থেকে এসেছি। এখানে একটা হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে। অ্যাকচুয়ালি পিয়ারলেস হসপিটাল সম্পর্ক বহু পুরনো। আমরা এখানে একটা সামাজিক সেবা প্রদানের উদ্দেশ্য নিয়েই আসা, যে একটা এখানে ফ্রি স্ক্রিনিং ক্যাম্প, এখানে এত মানুষ এসেছেন, তাদেরকে তাদের কি সুবিধে অসুবিধে সেগুলো একটু জানানো। আমরা সাধারণ মানুষ চট করে ডাক্তারের কাছে যেতে চাই না, আমরা জানি যে ডাক্তারের কাছে তখনই যাই যখন আর কোনো উপায় না থাকে। কিন্তু ডাক্তার যদি আজকে আমাদের দরজায় এসে উপস্থিত হন, তখন মনে হয় যে ঠিক আছে, এই সুবিধাটুকু আমরা নিতেই পারি। এবং সেইটা মাথায় রেখে বিভিন্ন সামাজিক যা আমাদের এখনকার অবস্থা এবং আমাদের যেরকম ভাবে জীবন চলছে, আমরা প্রত্যেকে এত স্ট্রেসড এবং এত চাপের মধ্যে দিয়ে জীবন কাটাই, সেগুলোর কথা সবকিছু মাথায় রেখে আজকে আমরা এরকম একটা প্রোগ্রামের আয়োজন করেছি, যেখানে কলকাতার বিশিষ্ট ডাক্তার, যাদেরকে দেখাতে যেতে গেলে এখান থেকে আপনাদের 3-4 ঘন্টা সময় নিয়ে যাওয়া এবং সেখানে গিয়ে লাইন দেওয়া, অপেক্ষা করা, সেই ডাক্তারবাবুরা আজকে আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছে, যাতে আপনাদেরকে আমরা সেই সেবাটা দিতে পারি।
গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আপনাদের অ্যাক্টিভিটি এরকম টাইপের কিভাবে করেন?
আমাদের ওয়েস্ট বেঙ্গল জুড়ে এরকম ধরনের রেগুলার বেসিসে হয়। আমরা free screening camp, free awareness camp এগুলো সবসময় করতে থাকি। আমাদের মেন উদ্দেশ্যই হলো মানুষকে জানানো, মানুষকে অ্যাওয়ার করা। দেখুন, অসুখ হলে তো ডাক্তারের কাছে যাবেন, কিন্তু সেই অসুখটাকে আটকাবেন কি করে? প্রিভেনশন আমাদের কাছে সবসময় ভীষণ ইম্পর্টেন্ট। তো আমরা সেটা সবাইকে বলতে চাই যে রেগুলার বেসিসে নিজের চেক আপ করা, খুব বেশি কিছু কস্টলি জিনিসে যাওয়ার দরকার নেই, ছোট ছোট অনেক জিনিসকে যদি আমরা একটুখানি মেনে চলি, আমরা অনেক ভালো থাকব।
বিশেষ করে আমরা দেখেছি কর্পোরেট হসপিটালিটিতে, হসপিটাল সিস্টেমে একটা কস্ট একটা বড় ফ্যাক্টর। অনেক মানুষের কাছে এটা একটা ব্যয়সাধ্য একটা বিষয়। কিন্তু আমরা এটা জানি যে পিয়ারলেস একটা অন্যতম একটা সামাজিক দায়বদ্ধতা থেকেও করছেন। কতটা নিজেদেরকে রেটিং দেবেন এই বিষয়ে?
পিয়ারলেস এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়েও আমি বলবো প্রাইভেট হসপিটাল হওয়ার সত্ত্বেও যথেষ্ট স্বচ্ছ বিলিং এর মাধ্যমে কাজ করে থাকে। আজও পিয়ারলেস মধ্যবিত্তের হাসপাতাল, মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবাইকে পিয়ারলেস একইভাবে কেটার করে। পিয়ারলেসে যদি আপনি রেটের কথা বলেন, পিয়ারলেস রেট অনেক comparing to other hospitals. নিশ্চিন্ত মনে মানুষ পিয়ারলেসে আসতে পারেন। আর এটা আমরা অ্যাসিওর করতে পারি যে আমাদের কোনো আজে বাজে বিলিং বা কোনো ওভার বিলিং এগুলো কখনোই হয় না।
দুর্গাপুর একটা অন্যতম মেডিকেল হাব এখন অবধি পরিচিতি লাভ করেছে। আপনাদের কোনো শাখা বা এখানে কোনো ইউনিট খোলার ক্ষেত্রে কোনো প্ল্যানিং?
আমাদের প্ল্যান তো অবশ্যই দুর্গাপুরকে নিয়ে আছে। আবারও বলছি, দুর্গাপুরের সাথে পিয়ারলেস এর সম্পর্কটা একটু অন্যরকম। 30 বছর ধরে আমরা সেলের সাথে কাজ করছি। সো আমাদের ইচ্ছা আছে যে এখানে যদি আমরা কোনো ক্লিনিক খুলতে পারি, যেখানে রেগুলার বেসিসে কলকাতা থেকে ডাক্তারবাবুরা আসতে পারবেন, তাহলে দুর্গাপুরের মানুষজন শুধু ডাক্তার দেখানো বা কোনো ফলো আপের জন্য এত দূরে কলকাতায় যেতে হবে না। আমরা আশাবাদী ভবিষ্যতে আমরা এরকম কিছু করতে পারবো।
ধন্যবাদ।